Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে মেগাস্টার শাকিব খানের তাণ্ডব নিয়ে। আমি দেখছিলাম সবাই একটাই কথা বলছে যে বস তাণ্ডবের আপডেট চাই, তাণ্ডবের আপডেট চাই। আরে আমিও তো দিতে চাই ভাই তাণ্ডবের আপডেট, পেলে তো তাণ্ডবের আপডেট দেবো। মানে রীতিমতো লোকে এটা তাণ্ডব নিয়ে আবারও মেতে উঠেছে। শাকিব খান কিন্তু মানে একদম জোর কদমে শুটিং করছেন আর কি তাণ্ডবের, এটা কিন্তু শাকিব খান নিজেই কালকে বলছিলেন। তার সঙ্গে সঙ্গে আমি খান এসকের পক্ষ থেকে কালকে এই জিনিসটা দেখি আর কি স্টোরিতে, তোমরা দেখতেই পাচ্ছ। এবার এটা কিন্তু একটা এক্সক্লুসিভ জিনিস, ঠিক আছে? ওপরে লেখা আছে তাণ্ডব এবং এটা হচ্ছে মনিটর থেকে তোলা একটা ছবি, দেখতে পাচ্ছ ভালো করে? আমি জানি না কোথা থেকে পেয়েছে এই ছবিটা এই ছেলেটি বা মেয়েটি বা what ever it is, আমি জানি না। এটা একটা ফ্যান পেজ আর কি, একটা ফ্যান ইয়ে, তো এক্স্যাক্ট তো জানি না, তিনি একজন সাকিবিয়ান শিওর। তো এই ছবিটা একটা মনিটর থেকে তোলা, এটা একটা অ্যাকশন দৃশ্যের ছবি বোঝাই যাচ্ছে। এবং শাকিব খানের জামা কাপড়ের যে ছিঁড়ি, তাতে মনে হচ্ছে পুরো পুষ্পার মতন তাকে, ঠিক আছে? মানে পুষ্পার মতন জামা কাপড় পরেছে, চুল কাটটা আবার অন্যরকম একদম, এবং পিছনে দেখো লুঙ্গি টুঙ্গি পরে দাঁড়িয়েছে, মানে খুব গ্রাম্য। বারবার বলছিলাম না যে ওই যে বাংলাদেশের পুষ্পা বা ওই বাংলার পুষ্পা, ওই ভাইবসটা, মানে একদম একদম রুটেড কালচারের যে ভাইবসটা, সেটা কিন্তু কোথাও গিয়ে পাওয়া যাচ্ছে। একটা মলিন ব্যাপার স্যাপার, সেইগুলো জিনিসপত্র মনে হচ্ছে যেন, এবং সেটা গলা ধরে রীতিমতো উড়িয়ে দিচ্ছে। এই দৃশ্যটা যদি সত্যি হয়, মানে আমি জানি না, এটা তো ফ্যানমেডও হতে পারে, তবে আমার যতদূর যা মনে হচ্ছে এটা তো পুরো একটা মানে ডেস্ক মনিটরের মতন, তো সিনেমা শুটিং হচ্ছে এরকম একটা ফ্রেমকেই তুলে ধরা হয়েছে, খুব ব্লারে, তাই শাকিব খান এক্স্যাক্টলি যে সেটা বোঝা যাচ্ছে না। তবে কে তুলেছে এই ছবি I don't know, কারণ রাফি তো ছাড়েনি, এটা হচ্ছে মেনলি ব্যাপার। এবার আমি জানি না এটা এটা কার কী বৃত্তান্ত, তবে এটা যদি সত্যি হয় এই লুকটা, এই ছবিটা কি লাগবে বলো তো, কি ভয়ঙ্কর অ্যাকশন আছে বলো তো। এখানে দেখছো গলা ধরে ঘাড় ধরে এরকম তুলে দিয়েছে এক হাতে। তো লোকটার পাওয়ারফুল ব্যাপারটা, যে ওই মানে সানি দেওল বলতো না, এ 2.5 কিলো কা হাত, মানে ওই যে একটা পাওয়ার, সেই পাওয়ারটা মানে মাস পাওয়ার, যেটাকে বলে মাস সিনেমা, ঠিক আছে, একদম মাস সিনেমা, সেই জিনিসটা কিন্তু রাফি এবার নির্মাণ করতে চলেছে। তো রায়হান রাফির প্রতি পূর্ণ ভরসা রয়েছে যে তার সিনেমার ভিতরে একটা এমন কিছু থাকবে যেটা লোকে ছিটকে যাবে দেখে, ঠিক আছে, এবং শাকিব খান তাকে নেক্সট লেভেলে প্রেজেন্ট করবে, ঠিক আছে। এটা আমার সবসময় মনে হয়। তুফান তো আমার খুব পছন্দের ছবি, সেই কারণেই বলছি। আচ্ছা, এবার তোমাদেরকে একটা জিনিস বলি, দেখো এই যে লুকটা, এই যে শাকিব খানের যে লুকটা, এবং শাকিব খানের এখানে যা যা লুক দেখতে পাচ্ছ তোমরা, এটা কিন্তু তাণ্ডবের লুক। বরবাদের কস্টিউমে আসতে পারে শাকিব খান, কিন্তু এই লুকটা কিন্তু তাণ্ডবের লুক। ইভেন কি কিছু দেবিয়ান্সরাও আমাকে এটা পাঠাচ্ছে, আমি সত্যি অবাক হয়ে গেলাম দেখে। এই হচ্ছে লেখা হচ্ছে ওপরে, দেখো ওপরে লিখে দেওয়া হয়েছে যে শাকিব খান, সাকিবস লুক ফ্রম তাণ্ডব, এবং তাকে কি লাগছে। কিছু কিছু জিনিস কি লক্ষ্য করেছো? এক হচ্ছে গলায় দুটো চেন, ঠিক আছে, তাণ্ডবে এই ধরনের গলায় দুটো চেন, আংটিটা হাতে এখানে একটা চেন দেওয়া দেওয়া আংটি, ঠিক আছে, সেটা খুব অন্যরকম লাগছে, ঠিক আছে, শাকিব খানকে। এবং দুই কানেই দুটো দুল, এটা আমরা দেখতে পাচ্ছি শাকিব খানের ক্ষেত্রে। এবং তার এই লুকটা একদম ছোট চুল, মানে একদম সেই বলে না একদম এই কুচি কুচি চুল রাখা একদম শাকিব খানের, মানে বোঝাই যাচ্ছে যে ন্যাড়া হওয়ার ঠিক একটু পরের মুহূর্ত আর কি।
তো এটা জাস্ট নেক্সট লেভেলের লুক আর কি বলা যেতে পারে, মানাচ্ছেও শাকিব খানকে। এটা একটা ক্যারি ফরওয়ার্ড করারও তার ব্যাপার আছে, সেই ক্যারিটা করতে পারছেন কারণ উনি মেগাস্টার শাকিব খান, এটাও তো মানতে হবে, সেই কারণেই উনি করতে পারছেন এই ক্যারিটা। তো তোমাদের কার কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। আমি তো তাণ্ডব নিয়ে টু মাচ এক্সাইটেড, এক তো লুক নিয়ে এক্সাইটেড এবং যেটা ফ্রেমটা পেলাম সেটাও এক্সক্লুসিভই একরকম বলতে গেলে, দেখতে পেলাম তাই তোমাদেরকে দেখালাম এবং আমি নিজে এক্সাইটেড হয়ে গেলাম। ওই ফ্রেমটা যদি মানে ওটা কি দেখতে লাগবে, কী যে হবে, গ্রাম্য পরিবেশটাকে আবার তুলে ধরা। দেখো বাংলাদেশে গ্রাম্য পরিবেশ তুলে ধরা বন্ধ হয়ে গেছে অনেস্টলি স্পিকিং, কারণ আগে সেই গলুই টলুইয়ের সময় হতো, কিন্তু সেই ছবিগুলোর গুণগত মান খুব একটা ভালো ছিল না। এবার যদি বাংলাদেশের গ্রাম্য পরিবেশকে আবার তুলে ধরে যদি একটা মাসি প্রপার সিনেমা করা যায় না, শুধু বাংলাদেশ কেন সব জায়গায় মানে তাণ্ডব মাচিয়ে দেবে। তাণ্ডব তো আসছেই, তাণ্ডব নাম নিয়ে সব মাচাতেই আসছে, এখন দাপাতে আসছে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।